মানসিক প্রশান্তির জন্য একটু অবসরে বিনোদন অবশ্যই একটি গুরুত্বপূর্ণ মানুষের জীবনের অংশ। যখনই মানসিক প্রশান্তির চাপ থাকবে অবশ্যই তখন বিনোদনের জন্য একটু নিরিবিলি এক সুন্দর মনোরম পরিবেশে যে গিয়ে মনকে সতেজ করার জন্য প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করে মনকে সতেজ করতে পারেন। সতেজ করার জন্য এ ধরনের নিরিবিলি পরিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই বিনোদনের জন্য এই নিরিবিলি পরিবেশ বেছে নিয়ে বিনোদন করতে পারেন। প্রতিনিয়ত ফেসবুকে যেসব ভিডিওগুলো আমি আপলোড করছি সেগুলো আমি একা একা নিজেই করছি। একা একটা নিরিবিলি বসে একটা পরিবেশ দেখে তারপর ভিডিও করছি। এখানে ভিডিও এখানে ভিডিও করতে আমি স্বাচ্ছন্দ্য বোধ অনুভব করি। একটা এখানে বসে প্রচুর ভিডিও আমি আমার ফেসবুকে দিয়েছি, ফেসবুক বন্ধুদের উদ্দেশ্যে দিয়েছি। আপনাদের দেখাচ্ছি এই যে পরিবেশটি আমার অত্যন্ত পছন্দের। আমি এখানে বসছি, এখানে যেখানে বসে এই ভিডিও দিচ্ছি। চমৎকার পরিবেশ। এখন আজকে বিকেলের চিত্র, নিরিবিলি পরিবেশ, একেবারে স্বাচ্ছন্দ্য বোধ অনুভব করে এখানে বসেছি। রৌদ্রের তাপ নেই, একটু শীতল পরিবেশ, ঠান্ডা ঠান্ডা, তাই এখানে বসে কিছুটা সময় অতিবাহিত করছি, বিনোদন নিচ্ছি। সবাই আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন, ভালো মন্দ কমেন্ট জানাবেন।